গংগাচড়া, রংপুরের সেই নিরীহ জনপদ। কয়েকদিন আগেই সাম্প্রদায়িক আগুনে পুড়েছে এখানে অনেক স্বপ্ন। অনেক শিশুর চোখের আলো নিভে গিয়েছিল। কাগজ, কলম, বইখাতা হারিয়ে তাদের ছোট্ট জগৎটা ভেঙে পড়েছিল এক নিমিষে। আমরা থেমে থাকতে পারিনি। সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন রংপুর বিভাগীয় টিম দাঁড়িয়েছে সেই ভাঙা স্বপ্নগুলোকে জোড়া লাগাতে। এই পথ চলায় আমাদের পাশে ছিল সনাতনী বিদ্যাপীঠ, যারা একঝাঁক ভালোবাসা নিয়ে পাশে এসে দাঁড়িয়েছে। আজকের এই নিঃশব্দ বিপ্লবে আমরা ৪০ জন শিক্ষার্থীর হাতে তুলে দিয়েছি এক রিম করে কাগজ আর এক ডজন করে কলম। হয়তো খুব বড় কিছু নয়, কিন্তু এই কাগজেই ওরা আবার স্বপ্ন আঁকবে। এই কলমেই হয়তো লেখা হবে নতুন জীবনের গল্প। আমরা কৃতজ্ঞ সেই সব হৃদয়ের কাছে যারা পাশে থেকেছেন নীরবে, যাদের পাঠানো সাহায্য হয়ে উঠেছে এই মানবিক অভিযানের রসদ। আপনি শুধু সাহায্য পাঠাননি, আপনি প্রমাণ করেছেন সনাতনী হৃদয় এখনও জেগে আছে। আমাদের পাশে থেকেছে স্থানীয় প্রশাসন, শুভবুদ্ধিসম্পন্ন মানুষজন। আপনাদের সকলকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। আজ আমরা ঘোষণা করছি, গঙ্গাচড়ার কার্যক্রম আপাতত স্থগিত, কিন্তু আমাদের ভালোবাসা থেমে নেই। তারপরেও আমাদের টিমকে যদি গঙ্গাচড় থেকে নির্যাতিত শিক্ষার্থীর শিক্ষা সামগ্রী নিয়ে আবারও সহযোগিতা চাই, তাহলে আমরা আবারও সহযোগিতা নিয়ে এখানে আসব। আমরা ফিরব আলো হাতে, আশার কথা নিয়ে, ভালোবাসার প্রতিশ্রুতি হয়ে। কারণ এই ঐক্যই আমাদের শক্তি, আর এই মানবিকতা আমাদের পথের আলো। আসুন আমরা সবাই মিলে গড়ি একটি আলোকিত আগামী স্বপ্ন। ধন্যবাদ আনতে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, রংপুর বিভাগীয় টিম।